একটু ঠেলো তো দেখি। ওই ঠাকুরের জলটাই ওর পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে।
হ্যাঁ, ঠাকুরের জল পছন্দ হয়েছে।
যাও, নিয়ে যাও। হ্যাঁ, ওরকম সুদা যাও। হ্যাঁ, না তো যাও, তুমি চলে যাও, ছাড়ো না।
আস্তে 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 আস্তে,
চলে এসছে।
দড়ি আছে, দেখে হাঁটো।
মামা কাছে বালাই বালাই বলো।
ও ছেড়ে তো।
চলো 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 চলো। এই যে
ধরতে পারি না মাম্মা আমাকে।
মাম্মামকে ধরতে পারি না, চলো।
সহযোগিতা করতে হবে সকলের।
বাবা এটা কি বলো, বলো রথ, বলো জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ।
উৎসবকে কেন্দ্র করে এখানে কিন্তু তাদের সমাগম হয়, বাড়িতে আসে, বাড়ির আত্মীয় পরিজনদের সাথে দেখা হয় এবং মেলায় প্রচুর মানুষের সাথে তাদের দেখা সাক্ষাৎ হয়।
এই যে আমি বাবা, এই যে আমার বাবা।
রথযাত্রা উৎসব থেকে।
আসছে না
আসছে ভেতর দিয়ে, গাড়ির মধ্যে দিয়ে মুখ ছিল।
বাবা? বাবা সবাইকে বলো শুভ রথযাত্রা। বাবানে রথ এবার বাবান একাই সাজাবে। হ্যাঁ বাবা, দাঁড়াও দাঁড়াও, বাবানকে নিয়েই বাবানের রথ সাজানো হবে আজকে। কি হয়েছে বাবা? এরকম ভাল লাগছে?
তোর চারটে লাগবে।
তিনটে আছে, তাহলে কি করব? আমি ভাবছিলাম এরকম করে করে চারিদিক থেকে দেবো।
আর দে না।
দাঁড়াও বাবা, দেখি তো এরকম করে দেওয়া যায় কি না। এই যে এরকম করে। হ্যাঁ আচ্ছা, এরকম হয় কি না? শোনো শোনো, এমা ঠাকুর সাজবে তো, ঠাকুরের হ্যাপি বার্থডে বলছো না তুমি? তান বলছে আজকে নাকি ঠাকুরের হ্যাপি বার্থডে, তাই ঠাকুরকে সাজানো হচ্ছে। বাবা বাবা, কোন কোন ঠাকুর থাকে রথের মধ্যে? হ্যাঁ, লুকোচুরি খেলছে ঠাকুর। এই যে। হুম দাঁড়াও দেখি কেমন করে সাজানো যায় রথটাকে। আমার তানের রথ সুন্দর করে সাজাতে হবে তো, আমার তানের রথ বলে কথা। কি হয়েছে মা? শাক শাক।
কতগুলো টাকা,
এরকম করে না মা।
কতগুলো টাকা ওদের মধ্যে
তাই রথের কত বড় চাকা,
গাছের মধ্যে হাত দিচ্ছে।
হাত দিচ্ছ,
গাছকে জানো
নোংরা থাকে জানো চাকার মধ্যে। সব জানি আমার বাবাটা, সব জানি। এটা এটা ঠাকুরের নাম ধরো, ধরো এটা ঠাকুরের মালা মা। এখানটা না কিছু দিয়ে একটু আটকে দিলে ভালো হতো। এটা ভালো লাগছে এরকম করে, এইখানটা কিছু দিয়ে ফুল দিয়ে আটকে। ও এটা ছিঁড়বে না কিন্তু।
তাহলে ওই দুটো ফুল টেনে একটার মধ্যে করে দে, হয়ে যাবে।
সাজাও না, সাজাও না।
এমা ঠাকুর আসবে তো রথে চড়ে, জগন্নাথ ঠাকুর, সুভদ্রা আর বলরাম।
এটা দিচ্ছে
ও কে কে আসবে বলো? জগন্নাথ ঠাকুর
বাড়ি বাড়ি আসবে।
গাড়ি করে আসবে। এই দেখো ভালো লাগছে সাজানোটা। আর গাছ থেকে একটু ফুল তুলে আনতে হবে, নিচেরটায় দিতে হবে। এবার ঠাকুর বসাবো না। এই দেখো আমাদের ঠাকুর, দেখেছো কত সুন্দর ঠাকুর।
ঠাকুর
ঠাকুর বসানো হয়ে গেছে রথে, এবার ঠাকুর সাজানো হচ্ছে। শোনা ঠাকুরকে মালা পরিয়ে দিলাম, হ্যাঁ সুন্দর করে সাজিয়ে দিলাম। এই যে এই দেখো, এই দেখো।
আরেকটা কোথায়?
এবার হচ্ছে প্রসাদ দেওয়া হবে ঠাকুরকে। কি প্রসাদ দেবো বাবা? ঠাকুরের প্রিয় মিষ্টি, কি বলতো? গুজিয়া। এই দেখো বাবা কত গুজিয়া নিয়ে এসছে। ওরে বাবা রে,
সব দিতে হবে না, হাতে হাতে দিতে হবে একটু একটু করে।
কত নিয়ে এসেছে।
কত গুজিয়া নিয়ে এসেছে। ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দেব।
এর মধ্যে চলে যাও মা।
ও মা, এর মধ্যে ঠাকুরকে জল দেবো জানো। এই যে মিষ্টি দিচ্ছি আর জল দেব, মিষ্টি আর জল সুন্দর করে দেবো।
দিয়ে দিয়ে দে সবগুলো দিয়ে।
খাও
মা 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 মা, ওটা আমি মা ঠাকুর বসিয়েছি।
খাও খাও।
হ্যাঁ জল খাবে ঠাকুর।
যেগুলো লেগে গেছে সেগুলো দেওয়ার দরকার নেই, থাক,
তুমি তুমি একটু খেয়ে নিলে? তুমি একটু আগে খেয়ে শোনা, এই কি ঠাকুরের জল। এগুলো কি দিচ্ছি বলো তো ঠাকুরকে?
মিষ্টি
মিষ্টি।
আর দিতে হবে না, থাক,
কি মিষ্টি?
মিষ্টি
গুজিয়া।
দিয়ে দে।
গুজিয়া।
এই যে ঠাকুরকে মিষ্টি দিচ্ছি, আর জল দেব। ফুল দিয়ে একটু সাজিয়ে নিই, তারপরে জলটা দেব। এদিকে এদিকে এদিকে, ঠাকুরের গ্লাস দাও,
গ্লাস গ্লাস নিয়ে যাও, গ্লাস নিয়ে যাও বাবা।
ঠাকুরের গ্লাস দাও। আসো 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 আসো।
আরে এগুলো হাতে লেগে যাবে, ওই দেখ হাতে লেগে যাবে।
এই যে এই যে এই যে এই যে মা,
ওই ওখানে আছে, ওখানে আছে, সবাইকে দেবা। ওই এটা না, এটা না, এটা না, ওই দেখ এটা এটা একটু ভেঙে গেছে।
চলো চলো, এবার তানকে রেডি করি।
ওই জলের গ্লাসটা দিয়ে আসো মাম্মাকে, জলের গ্লাস দিয়ে আসো।
আসো আসো আসো, তানকে রেডি করি, তারপর দেখা হচ্ছে। চলো টাটা। ইয়ে মা, রেখে দাও রেখে দাও রেখে দাও রেখে দাও। ঠাকুরের জল, ঠাকুর জল খাবে। তোমার একটু টানো, এই যে ঠেলো ঠেলো, একটু ঠেলো তো দেখি। ওই ঠাকুরের জলটাই ওর পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে।
হ্যাঁ ঠাকুরের জল পছন্দ হয়েছে, দাও। আবার ঠাকুর খেয়ে নিক, ঠাকুর একটু প্রসাদ করে নিক এটা, তারপরে আমরা খাবো। এই দেখো, ও একটু ঠেলো তো দেখি বাবা। কিছুতেই জল রাখবে না, কিছুতেই রাখবে না। গায়ে জলটা পড়লে জামাটা তো ভিজে যাবে, সুন্দর জামা, সবাইকে প্রসাদ দিতে হবে। এই যে আমার ঠাকুর, এই যে ঠাকুর, তুমি একটু ঠেলো, পেছন দিয়ে ঠেলো, রথ ঠেলো, দুহাত দিয়ে ঠেলো, নড়ছে।
টানো,
এইদিক এইদিক, এই সোজাই যাও,
এইদিকে এইদিকে চলো, ধরো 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 ধরো, চলো,
যাও নিয়ে যাও। যাও। হ্যাঁ ওরকম সোজা যাও। হ্যাঁ না তো যাও, তুমি চলে যাও, ছাড়ো রে, চলে এসছে।
আস্তে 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 আস্তে, চলো চলো চলো।
ওকে
সবাই প্রসাদ দিয়ে দে এখানে।
হ্যাঁ এটা টেনে নি, চলো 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 চলো, সামনে সামনে দেখে হাঁটো, সামনে দেখে হাঁটো।
ওরে বাবা, তুই দৌড়াচ্ছিস কেন?
বাবা চলে যাচ্ছে,
আসো, রাস্তাটা হলে
টেনে টেনে নিয়ে যাচ্ছি। হ্যাঁ টেনে টেনে নিয়ে যাও। দিদি মাথা ধরো, দিদি মাথা ধরো।
আসো, কোথায় দৌড়াচ্ছ?
বৃষ্টি পড়ে।
আসো,
আসো, দাদাকে হাত ধরে নিয়ে আসো, আসো, বলে এক পাক টেনে চলে আসছি, চলো
এই বারান্দাটাই তুলি দে একটু করে। ওই
আর বারান্দা খোলা যাবে না,
আসো, নিয়ে আসো।
কেন নোংরা
রং করছে না, হাতে রং করছে।
এইদিকে আসবে কেন? ওই যে সুদা জায়গাটায় আসো দাদা, শিগগির আসো, একটু ধরো, একটু ধরি না, দাঁড়াই এক মিনিট, কি করিছে? তারপরে তুই তুই নে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যেও না।
যেও না যেও না,
এইদিকে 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 এইদিক সুজা। হ্যাঁ তুমি ধরো, এখান ধরো, দাঁড়াও,
ধরো দুজন মিলে ধরো,
তুমি ধরো, দাঁড়াও। হ্যাঁ যাও, তোমরা সামনে তাকাও।
এইদিকে
হ্যাঁ নিয়ে আসো তুমি।
আসো আসো আসো।
এই তো, হ্যাঁ মামা বাড়ি গেছিলাম।
তোদের দুই ভাইকেই দেখা যাচ্ছে। যা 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 যা।
যাও যাও যাও, আমার কাছে ছাড়ো, ছাড়ো, তুমি ছাড়ো, চলো সোজা চল যাও।
সোজা, একদম সোজা। হ্যাঁ, ধরছে দাদা, ধরছে।
আস্তে আস্তে আস্তে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, রথ কাত হয়ে গেছে।
এত টানলি হয়। চলো।
চলো। টেনে টেনে কাকাই নিয়ে এসছি, কপালে মশা কামড়ে দিয়েছে। আসো।
আনছিস ঠাকুর? ঠাকুর কই দাও,
ঠাকুরের কাছে বাবা।
ও দাও, ওর ভিতরে দাও।
আস্তে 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 আস্তে।
তাহলে আবার এই দিক ঘুরে, এই দিক যাওয়া যাবে না।
না, এই সামনেটাই ঘোরাও, ভালো আছে।
এই আগে একটু ইন্তু ঘর ওই পর্যন্ত যাক, ঘুরে আবার এই এসে একবার ওর মাথা চুল করছে, মাথায় খাইছে অনেকগুলো। ধরো, ওই দিক সরে যাও, দাদার দিক সরে যাও।
আসো আসো আসো, আস্তে আস্তে
টেনি টেনি নিয়ে যাবো, টেনি টেনি।
আসো। চলে এসছে রথ, দড়ি আছে দেখে হাঁটো।
মামা কাছে বালাই বালাই বলো।
এইদিকে উল্টো শোনা, জলের মধ্যে পড়বে, ওকে ধরো। আসো, উল্টো, এই যে জল, জল সামনে জল, আসো, জলের মধ্যে যেও না।
ওই ছেড়ে দাও।
এই তো পিসি দুদিন বাড়ি যাবি না?
চলো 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 চলো
তোরা দেখার জন্য কত ই করে। চলো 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 চলো, আমরা এইদিকে যাই, আমরা এইদিকে যাই।
চলো, আসো, রথ ঘোরাও।
আচ্ছা, রথ ঘোরাও, রথ ঘোরাও দাদা।
এইদিকে এইদিকে।
এইদিকে চলো, আমরা পিসি দুদিন বাড়ি যাবো।
দিকে তাকাও, মাম্মামের দিকে তাকাও, মাম্মামের দিকে।
এই যে
ধরতে পারি না মাম্মা আমাকে।
মাম্মামকে ধরতে পারি না, চলো।
আচ্ছা দাঁড়াও,
দেখি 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 দেখি, টানো টানো টানো।
ওরে বাবা রে, দাঁড়া দাঁড়া।
তান রেডি হয়ে গেছে। বাবা এখন কোথায় যাব আমরা? বাবা বাবা আমরা এখন কোথায় যাব? মেলায়। তাই তুমি বলো, এই যে শোন, ওদিক থেকে পড়ে যাবি তো, ওদিক থেকে পড়ে যাবে বাবা। তাই আমি চলে যাব, টাটা। তুমি যাবে? তাহলে বলো আমরা কোথায় যাব এখন, বলো। মেলায় যাব আমরা। ওঠো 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 ওঠো। এই যে নাচ করো, নাচ করো, নাচ করো, নাচ করো। দুষ্টুমি করছো? এই যে চলে গেলাম আমি, টাটা, বাই বাই। কোথায় যাচ্ছ? খেয়ে নিয়েছো? তুমি কোথায় যাচ্ছ? এই যে আমার বাবান, টাটা।
তো দেখো আমরা রেডি হয়ে তো চলে আসলাম মেলাতে। আর মেলাতে এসে দেখি ওরে বাবা, এ তো প্রচুর ভিড়। আসলে সারাটা দিন প্রচুর বৃষ্টি হয়েছে, সন্ধ্যের পর থেকেই বৃষ্টিটা একটু ধরেছে, তার ফলে প্রচুর লোকজনও এসছে আর প্রচুর দোকানপত্রও বসেছে দেখলাম রাস্তার দুপাশ থেকে। বেশ ভালোই লাগছিল দোকানপত্রগুলো দেখতে। বাবান তো কোন গাড়িটা ছেড়ে কোন গাড়িটা নেবে সেটা ডিসাইডই করতে পারছে না, তার জন্য সব দোকানের সামনেই দাঁড়িয়ে পড়ছে, কিন্তু সব দোকানে ঢোকাটাও পসিবল না। দেখো এখানে রাধাকৃষ্ণের একটা মূর্তিও দেখে নিলাম, এত সুন্দর মায়ের মুখটা, খুব ভালো লাগছিল। তো এই যে বাবানকে নিয়ে চলে এসেছি এদিকে, কিন্তু দেখো এই বেলুন দেখে আবার ওর বায়না শুরু হয়ে গেছে। যাই হোক, বাচ্চা মানুষ তা তো করবেই। আর এখানে দেখো গরম গরম জিলিপি ভাজা হচ্ছিল। তো একটু ফাঁকার দিকে বাবানকে নিয়ে গেলাম, এত ভিড় না, ওরও খুব কষ্ট হচ্ছিল। ও বলে না কখনো, কালকে বলছে মাম্মা খুব গরম লাগছে। আসলে এত লোকের আয়োজন হয়েছে এখানে। আর এই দেখো রাধা গোবিন্দের মন্দির, এখানে প্রসাদও বিতরণ করা হচ্ছিল, খিচুড়ি আর তরকারি। প্রত্যেকবার এখান থেকে প্রসাদ আমরা নিই, কিন্তু এবার বাবানকে নিয়ে আর এত লম্বা লাইনে দাঁড়িয়ে প্রসাদ নেওয়াটা সম্ভব হলো না। তো বাবানকে নিয়ে চলে আসলাম এই বড় রথের দিকে, রথটা দেখানোর জন্য। তো রথের এখানে এসে দেখলাম এত সুন্দর লাইটিং দিয়ে রথটা সাজিয়েছে, আর রথের মাথার ওপরে দেখেছো কত সুন্দর একটা ওং লেখা রয়েছে। তো এখানে এসে রথের থেকে আমরা ভগবানের প্রসাদ গ্রহণ করলাম, বাবানকে প্রণাম করে প্রসাদটা দিলাম। আর এই যে রথের ঠাকুরও দর্শন করলাম। এবার বাবানকে নিয়ে একটু অন্যদিকে যাব, আসলে এই গরমে ও আর থাকতে পারছে না। তো দেখো রথ দেখে আর এত মানে আলো দেখে, নতুন জিনিস যেহেতু, ওরও একটা আগ্রহ জন্মাচ্ছে যে এটা কী জিনিস, কী গাড়ি, ও তো সবসময় গাড়িই বলে দিচ্ছে। তো যাই হোক, এদিকে আবার খেলনা চোখে পড়েছে, সেদিকে আবার যেতে হবে। চলো তো খেলনা ওখানে নিয়ে যাই, দেখি কি কিনে দেওয়া যায়। ও তো সবই পছন্দ বলছে, এটা না ওটা সেটা। ঠিক আছে চল তাহলে দেখি কি কিনে দেওয়া যায়। তো এখান থেকে দেখো একটা ওই স্লেট টাইপের এটা একটা নিলাম। এটা নেওয়া হয়েছে ওর দাদার জন্য, ওর তো হাতে খড়ি হয়ে গেছে সেই জন্য।
বাবা এটা কি বলো, বলো রথ, বলো জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ।
বলো ঠাকুর ঠাকুর
দেখাও, ঘোরো ঘোরো, গোল গোল করে ঘোরো, দেখো রথটা দেখাও, এই যে রথ।
মুখে দেয় না শোনা,
ও বলো জয় জগন্নাথ।
কত বড় চাকা দেখেছো?
বাবানের জন্য একটা ব্লক কিনেছিলাম, তো কেনাকাটা কমপ্লিট করে এই যে রথের এই দিকটা একটু ভালো করে ঘুরিয়ে দেখালাম ওকে। আর এই দেখো মারাত্মক লেভেলের ভিড় ছিল এখানে, মানে এত মানুষ এসেছে এখানে আজকে এইটুকু টাইমের জন্য। আসলে মেলাটা আজকে একদিনের জন্যই হবে, আবার উল্টো রথের দিন একদিন হবে, সেই জন্যই বোধহয় এত ভিড়। আর এই যে আমরা চলে এসেছি, গরম গরম জিলিপি ভাজা হচ্ছিল এই দোকানে। আমরা সেরকম জিলিপি খেতে ভালোবাসি না, কিন্তু বাড়িতে অনেকে রয়েছে, তো তাদের জন্য নিয়ে যাওয়ার জন্যই জিলিপিটা নিলাম।
তো দেখো গরম গরম বেশ ভালো লাগছিলো দেখতে, ভেজে দিচ্ছে এখানে। কিন্তু আর একজনের তো নজর পড়ে গেছে অন্য জিনিসে, বলো তো কি? এই দেখো পাশে সেই জাম্পিং আছে না, বাচ্চারা সেই মেলায় লাফায়, সেই দেখে ও বায়না শুরু করেছে, ওটাই লাফাবে। ওর বাবা যত বোঝাচ্ছে যে তুমি ছোটো, তুমি পারবে না, কিন্তু সে আর কি করে বোঝে। তো সে তো কিছুতেই তাকে শোনানো যাচ্ছে না, এই যে এতগুলো বাচ্চা এখানে লাফাচ্ছে, তাই দেখে ও ওখানে লাফাবে। এবার কি করব, ওকে নিয়ে তো বেরোনোই যাচ্ছে না ওখান থেকে। তাই ভাবলাম যে পাশে প্লেন গাড়ি মতো আর কি, ওই যে গোল গোল করে ঘোরে সেরকম, তাই বললাম এটাতেই চড়, জাম্পিংয়ের থেকে অনেক বেটার এটা। ওখানে লাফাতে গিয়ে কার গায়ে গিয়ে পড়বে, কোথায় লাগবে, দরকার নেই, তুই এই প্লেনেই চড়, সবাই চড়ছে, বেশ দেখলাম খুশিও।
বসেছে, ঠিক করে বসেছে।
তো ভাবলাম ঠিক আছে নাও চড়ো, এটাতেই চড়ো।
এই যে আমি বাবা, এই যে
মেলাতে যেমনটা হয় থাকে সেখানেও কিন্তু এমনটিই পাবে। প্রচুর প্রচুর দোকানের আয়োজন, একজন তো বলেই গেলেন আগের চাইতে অনেকটাই বড় দেখা যাচ্ছে এই মেলার আকৃতি।
নামবে না। বাবা ধরে বসো।
বাবা এত জোরে জোরে ঘোরাচ্ছে,
বলা বাহুল্য, প্রচুর প্রচুর মানুষ এসেছেন আমাদের রথের মেলায়। প্রতি বছরের মতো এবারেও দূর দূরান্ত থেকে যারা আসছেন মেলা উপভোগ করছেন, সকলকে শুভেচ্ছা অভিনন্দন
ভয় পাচ্ছে কিন্তু ও।
আরে না
জানাই রথযাত্রা উৎসব কমিটির পক্ষ থেকে। বেশ কয়েক বছর যাবৎ মহিলাদের দ্বারা পরিচালিত হচ্ছে এই রথযাত্রা উৎসব।
বাবা বাবা এই যে আমি, ডাক ওটা বল।
অশোকনগরের সুপ্রাচীন এই রথযাত্রা উৎসব এবং একে কেন্দ্র করে এই রথের মেলা প্রতি বছর অনুষ্ঠিত হয়।
বাবা বাবা বেশি ডাকা লাগবে না।
আমরা প্রত্যেকেই জানি, ছোট থেকে দেখে আসছি রথের মেলা।
টাটা।
অনেকেই আজ অশোকনগর থেকে হয়তো অনেকে দূরে থাকেন, কিন্তু রথের মেলার সময় অনেকেই কিন্তু আবার বাড়িতে আসে, সময় আসে।
সামনে দেখো বাবা, সামনে দেখো। হ্যাঁ
তেমনই কিন্তু রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে এখানে কিন্তু তাদের সমাগম হয়, বাড়িতে আসে, বাড়ির আত্মীয় পরিজনদের সাথে দেখা হয় এবং মেলায় প্রচুর মানুষের সাথে তাদের দেখা সাক্ষাৎ হয়।
এই যে আমি বাবা, এই যে আমার বাবা,
রথযাত্রা উৎসব থেকেই আজকে রথের দিন থেকে সূচনা হয়ে গেল শারদীয়া দুর্গোৎসবের।
একটু ডাক ওকে।
অনেকের এক পুজো হয়েছে।
ও তো পাচ্ছে না।
শারদীয়া দুর্গোৎসবের প্রারম্ভিক যে সূচনা, সেটা কিন্তু রথের প্রথম দিন থেকেই শুরু হয়ে যায়। অর্থাৎ যে সমস্ত বাড়িতে বনেদি বাড়িতে।
আর হ্যাঁ, তানের কিন্তু এটা প্রথমবার রথের মেলাতে আসা। এর আগের বার অবশ্য অনেকটাই ছোট ছিল, সেই জন্য এই ভিড়ভাট্টার মধ্যে ওকে আনিনি আমি। তখনও তানের 1 বছরও কমপ্লিট হয়নি, সেই জন্য ওকে রেখেই আসতে হয়েছিল। তো এইবার সেই জন্য ওকে নিয়ে আসা এই মেলাতে। আর দেখতেই তো পাচ্ছ তোমরা ও কতটা এনজয় করছে। এবার অনেকক্ষণ হয়ে গেছে, বলছি বাবা এবার নাম, চল এবার বাড়ি যাব। তাকে কিছুতেই নামানো গেল না। ঠিক আছে নে আর একটু চড়, এরকম করে করে প্রায় 10 থেকে 15 মিনিট আমরা ওখানে দাঁড়িয়ে আছি। আর ধরে আছে দেখেছো কি সুন্দর চুপ করে ধরে বসে আছে। তা অনেক বুঝিয়ে তারপরে ওকে নামানো হলো, কিন্তু সেই কান্না কাটি নামার পরে। আর এগুলো তোমরা কে কে ভালোবাসো খেতে বলো, আমি কিন্তু মেলায় গেলে অবশ্যই খাই, এটা খুব ভালো লাগে। এগুলোকে হাওয়াই বলি আমরা, আর তোমরা কে কী বলো অবশ্যই জানিও। দেখো বলতে বলতে আর একজনও সামনে বসে গেছে তানের, নাও এবার দুজনে মিলে একসাথে চড়বো। তো এই দেখো ও পাশে চড়ছে, আমি এই গাছগুলো দেখছিলাম, রথের মেলা মানেই তো গাছ, তো এই দেখে বাড়ি আসলাম।
বাবা মেলা থেকে কি কিনেছো তুমি?
ব্লক কিনেছে বাবান, দেখাও ব্লক দেখাও, একটু বানিয়ে দেখাও ব্লক কেমন করে বানাতে হয় বাবা।
কত বড় টাকা
কত বড় চাকা, এই যে ব্লকগুলো বানিয়ে হামটি ট্রেন বানিয়ে দেখাও একটু। নাও নাও, একটার উপর একটা আটকাও বাবা।
গোল গোল করে ঘুরছে,
গোল গোল করে ঘুরছে, গোল গোল করে ঘুরছে। দেখো রথের মেলা থেকে বাবান ব্লক কিনে এনেছে। সোনা কেমন করে আটকা একটু দেখিয়ে দাও। হ্যাঁ আটকাও, আস্তে আস্তে, উল্টো করে হবে, একটার উপরে একটা হবে।
হয়ে গেছে,
আটকাও,
হয়ে গেছে,
এটার উপরে আটকাও, না এখানে একটা আটকাও,
হয়ে গেছে,
না আটকাও। এই তো, করো করো করো, পড়ে গেল তো, তুমি করো, চেষ্টা করো, পারবে।
বলে গেল তো খোলা
এই যে হামটি ট্রেন হবে এখন, করো। এই দেখো, এই দেখো, এই যে, এই যে দেখো, এই যে দেখো, এই যে একটা আটকে দিলাম,
আমি একটা
বাবান একটা আটকে দিল এইখানে, এখানে, এখানে।
হাতিতে হয়ে যাবে,
হ্যাঁ এবার এই যে, এই যে লালটায়, লালটায় শোনা, লালটায় এখানে একটা আটকে দাও, এর ওপরে উঠবে, তাই
বলে গেল।
পড়ে গেল তো। করো করো করো, হ্যাঁ করো। গুড গুড বয়। ওরে বাবা কত সুন্দর গাড়ি বানাচ্ছে বাবান, তোমরা দেখেছো? ওরে বাবা রে।
কোথায় হবে, কোথায় হবে?
হ্যাঁ এবার এবার দেখো কোথায় হয়, দেখো
এই যে ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে। কু ঝিক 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 ঝিক।
এবার হাত
দেখো বাবানের তৈরি গাড়ি, দেখো কত সুন্দর বানিয়েছে বাবান, কত সুন্দর ব্লকগুলো দিয়ে গাড়ি বানিয়েছে দেখো। ওরে বাবা রে, দেখেছো?
উপরে উপরে থাকবে।
হ্যাঁ বাবা সবাইকে গুড নাইট করে দাও, বলো সবাইকে গুড নাইট বলো।
খুলে ফেলেছি,
এগুলো খুলে ফেলছো, এখন ব্যস্ত। টাটা বাবান
খুলে ফেলেছি।
বলো, তারপর
কিছুদিন
good night, sweet dreams, tata,
ঘুমাবো,
ঘুমাবো, বাই বাই,
আবার যেন সবাই।
আবার যেন দেখা পাই। চলো টাটা।